কোনো শর্ত ছাড়াই ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন কাদেরকে দিবে, কোন টাইপের ক্রিয়েটরকে শর্ত ছাড়াই এই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দিবে। হ্যালো বন্ধুরা, আমরা অনেকেই জানি না কিংবা আমরা অনেকেই এই কন্টেন্ট মনিটাইজেশনের আশায় এখনও বসে আছি। দুই হাজার চব্বিশ সাল প্রায় শেষ পর্যায়ে, দুই হাজার পঁচিশ সালের শুরু থেকে হয়তো ফেসবুক জানিয়ে দিবে কারা কারা কন্টেন্ট মনিটাইজেশন পাবে বা কি শর্ত থাকবে। এটা ফেসবুক কিন্তু এখনও অফিসিয়ালি কোনো ঘোষণা কিংবা কোনো কিছু জানায় নাই আমাদেরকে। তো কারা কারা কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে কিংবা সামনেও পাবে, এই কোন টাইপের কোন ক্রিয়েটররা এই কন্টেন্ট মনিটাইজেশন পাবে। প্রিয় দর্শক, আমরা যারা কন্টেন্ট বানাই সবাই এখন কন্টেন্ট মনিটাইজেশনের জন্য পাগল হয়ে আছি। মানে এটার জন্য আমরা কি বলবো যে আমার ভিতরে আছে মুখে আসতেছে না। কন্টেন্ট মনিটাইজেশন এখন সবার কাছে একটা সোনার হরিণের মতো। তো আমরা সকলে অবগত আছি যে অক্টোবরে দুই হাজার চব্বিশ সালের চার তারিখ থেকে ইনস্ট্রিম অ্যাডস বন্ধ করে দিয়েছে ফেসবুক, সেটা জানিয়েও দিয়েছে আমাদেরকে। তো মূল কথা হলো, অক্টোবরের চার তারিখ থেকে যেহেতু ইনস্ট্রিম অ্যাডস বন্ধ, তাহলে যারা ইনস্ট্রিম অ্যাডসের সেট আপ পাচ্ছেন আপনারা হয়তো আপনাদের ভিডিওগুলো আগের যে শর্ত ছিল ওই শর্ত শর্ত করার পরেই অনেকে সেট আপ পাচ্ছে, সেট আপ করছে কিন্তু এখনও ইন রিভিউ তো পড়ে আছে, কিংবা অক্টোবরের চার তারিখের আগে অনেকেই সেট আপ করছে, সেট আপ এখনও পর্যন্ত অনেকের ইন রিভিউতে আছে। এটা আমি আমাকে পার্সোনালি কয়েকজন মেসেজ করে জানিয়েছে তারা কি কন্টেন্ট মনিটাইজেশন পাবে কি না, এটাও নিয়েও কথা বলবো। ধৈর্য ধরে ভিডিওটি দেখুন, অবশ্যই যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে লাইক করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, অনেকেরই কাজে লাগতে পারে। আমি যে ইনফরমেশনগুলো দেব এগুলা মোটামুটি আপনারা ধরে নিতে পারেন এমনটাই কিছু একটা হবে। আমি কোনো কিছু না জেনে উল্টাপাল্টা কিছু বলি না, জেনেই বলি। তো যাই হোক, প্রথমত দুই টাইপের লোক মনিটা ইনস্টিমেট সরি কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে, দুই ধরনের ক্রিয়েটর। তারা কারা কারা? যারা আগে ads on reels set up পেয়েছেন। আপনারা যদি অ্যাডস অন রিলস সেট আপটা পেয়ে থাকেন আগে, অনেকেই কিন্তু তারা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পেয়েছেন। আমি জানি অনেকেই পেয়েছেন, আমিও পেয়েছি। আর এখনও যারা পান নাই আপনারা অবশ্যই এই জানুয়ারির আগেই পেয়ে যাবেন, কিংবা জানুয়ারির প্রথম উইকে কিংবা পনেরো দিনের মধ্যে আপনি যারা পনেরো তারিখের মধ্যে পেয়ে যাবেন। এর মধ্যে যারা ইনস্ট্রিম অ্যাড সেট আপ পেয়েছেন কিংবা ads on reels set up পেয়েছেন, দুইটাই পেয়েছেন, তারাও কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পেয়েছে। আবার যারা পান নাই তারাও পাবেন। ধৈর্য ধরেন, আপনারা পেয়ে যাবেন। আস্তে আস্তে ফেসবুক সবাইকে দিয়ে দিচ্ছে কোনো শর্ত ছাড়াই। দেখুন, আপনি অ্যাডস অন রিলস পাইছেন কিন্তু আপনাকে ইনস্ট্রিম অ্যাডস দেয় নাই। ইনস্ট্রিম অ্যাডসের জন্য আপনাকে শর্ত পূরণ করতে হতো। এখন আপনি শর্ত ছাড়াই কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন কেন? সেই অ্যাডস অন রিলসের কারণে। আপনি অ্যাডস অন রিলস পান নাই, ইনস্ট্রিম অ্যাডস পেয়েছেন, সেক্ষেত্রে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছেন। এটার জন্য আপনি একের ভিতর দুই পেয়েছেন, সেটা হলো অ্যাডস অন রিলসের যে ইনকামটা, এটাও চলে আসবে। আপনার অ্যাডস অন রিলসের জন্য কোনো শর্ত, অ্যাডস অন রিলসের জন্য শর্ত আগে ছিল, এটা কোনো যেহেতু ইনভাইটেশন, আপনার দুই একটা ভিডিও মিলিয়ন ভিউজ হলেই আপনাকে অ্যাডস অন রিলসটা দিয়ে দিত। এখন যেহেতু আপনার রিলস কোনো ভিউজ নাই, কিন্তু আপনি পেয়ে যাবেন কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে। এর মধ্যে আরও তিনটি ইনকাম সোর্স থাকবে যেটা ফেসবুক সবাইকে দিচ্ছে। আমরা ছবি পোস্ট করাটা একটা বেহুদা মনে করতাম, এখন ছবি পোস্ট করলে ওটাতে যদি আপনার এঙ্গেজমেন্ট আসে তাহলে ওটা থেকে আপনি ইনকাম পাবেন। আপনি যদি কোনো টেক্সট করেন, ওই টেক্সটে যদি আপনার কমেন্টস আসে, লাইক আসে, শেয়ার আসে, সেটা থেকেও আপনি ইনকাম করতে পারবেন। তো কথা হলো এগুলাতে আপনাকে এঙ্গেজমেন্ট হতে হবে। যদি আপনার এঙ্গেজমেন্ট, লাইক, কমেন্ট, শেয়ার না থাকে তাহলে আপনি ইনকাম আসবে না। যদি লাইক, কমেন্ট, শেয়ার, টেক্সট কিংবা ছবির নিচে যদি লাইক, কমেন্ট, শেয়ার বেশি থাকে, যত বেশি হবে তত ইনকাম হবে। এবং হিস্টোরি আমরা অনেকেই দেই না, এখন হিস্টোরি থেকেও আপনি ইনকাম করতে পারবেন। হিস্টোরিটা যত ভিউজ হবে আপনি তত বেশি ইনকাম করতে পারবেন। তো দেখুন, কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে একটার ভিতরে কত কিছু আপনি পেয়ে যাচ্ছেন। আগে প্রত্যেকটার জন্য আলাদা আলাদা আপনাকে তিনটার জন্য instream ads, ads on reels, এই দুইটার জন্য আপনাকে আলাদা আলাদা শর্ত পূরণ করতে হইতো। এখন কোনো শর্ত ছাড়াই আপনি এগুলা পেয়ে যাচ্ছেন। তো এটা অবশ্যই আপনার জন্য সোনার হরিণ। তো অ্যাডস অন রিলস যারা পেয়েছেন বা ইনস্ট্রিম অ্যাডস যারা পেয়েছেন তারা অবশ্যই পেয়ে যাবেন। এটার কোনো কোনো শর্ত লাগবে না, আপনার কোনো শর্ত ছাড়াই আপনি পেয়ে যাবেন। তো আরেকটা কথা হলো, অনেকেই শর্ত পূরণ করছে ইনস্ট্রিম অ্যাডসের জন্য। ফেসবুক অনেকেরই এক মাস, দুই মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস, আট মাস, নয় মাসও আছে সেটাকে ইন রিভিউতে রেখে দিয়েছে। অবশ্যই আপনি যেহেতু শর্ত পূরণ করেই সেট আপ পেয়েছেন এবং সেটা ইন রিভিউতে রাখছেন, অবশ্যই ফেসবুক শর্ত ছাড়াই আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে। এটার জন্য আপনি ধৈর্য ধরুন, অবশ্যই আপনি এটা পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, কেমন লাগলো ভিডিওটি? অনেকেই কমেন্টস করছে আমাকে বা মেসেঞ্জারে অনেকে নক দিচ্ছেন যে তাদের ইনস্ট্রিম অ্যাডসটা এখনও ইন রিভিউতে আছে, তারা কি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন কিনা। অবশ্যই জানুয়ারি ফার্স্ট উইকে কিংবা জানুয়ারির মধ্যে আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য। পাশে থাকবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন।